ভাই, আজকে আমি অফিসের বোনাস পেয়েছি, তাই আজকে আমি তোদেরকে খাওয়াবো, চল।
তাই নাকি? চল তাহলে।
আরে, আমার মানিব্যাগ কোথায় গেল? পকেটেই তো ছিল।
কি বলিস ভাই? আরে ভালো করে দেখ, পকেটেই আছে।
না রে ভাই, পকেটে নেই।
আরে ভাই, কি হয়েছে এখানে?
ভাই দেখো না, আমি আমার মানিব্যাগটা পাচ্ছি না, পকেটেই রেখেছিলাম, এখন দেখছি পকেটে নেই।
আচ্ছা, এখানে তোরা তিনজন ছাড়া আর কেউ ছিলি?
না ভাই, আমরা এই তিনজনেই ছিলাম।
তাহলে আমি তোদের তিনজনের পকেটটা চেক করে দেখি, তাহলেই মানি ব্যাগটা পেয়ে যাব।
আরে আমরা তো তিনজনেই বন্ধু, চেক করার কি আছে?
তাহলে তোকে দিয়েই শুরু করি।
ঠিক আছে।
আরে এই মানি ব্যাগটা, এটা কার মানি ব্যাগ?
হ্যাঁ, এটাই তো আমার মানিব্যাগ, চল ভাই।
এই তুই কোথায় যাচ্ছিস? এটা যে তুই করেছিস সেটা আমি ভালোই বুঝতে পেরেছি। যাদের সাথে থাকিস, যাদের সাথে খাস, তাদেরই চুরি করলি। এরপর থেকে তুই যদি এমন করিস তাহলে তোকে পুলিশে দেবো। আর বন্ধুদের সাথে যেটা করেছিস তার ফলটা এখন তোকে আলাদা করে দেবো। চল।